সকলকে বড়দিনের অনেক শুভেচ্ছা। গোটা পৃথিবীর মানুষ যখন এই টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে মেতে উঠেছে আনন্দের, সেখানে অবশ্যই সামিল হওয়াটা শুধু কর্তব্য না, একটা সৌভাগ্যেরও বিষয়। কথিত আছে সেই স্যান্টা রাত্রেবেলায় সকলের অগোচরে ছোট বাচ্চাদের জন্য গিফট রেখে যায়, কিছু উপহার রেখে যায়, যেগুলো সকালে সে বাচ্চারা দেখে আনন্দিত হয় আর খুশি হয়। তার সাথে সাথে খাওয়া চলে দেদার ফ্রুট কেক। সকলেই বাঙালিরা এখন আমরা কম বেশি এই পঁচিশে ডিসেম্বরটাকে এইভাবেই পালন করি আর অভ্যস্তও হয়ে গেছি, ভালোও লাগে। যে যার সামর্থ্য মতো নিজেদের ঘরে আমরা সকলেই কম বেশি কেক খাই, কেক বানাই, অন্যকেও দিই। পারলে বাচ্চাদের জন্য একটা ছোট্ট উপহার কিনে তার বালিশের পাশে রেখে দেওয়াও হয়। এর থেকে একটা বড় লেসন কি আমরা নিতে পারি না? সব কিছুর মধ্যে থেকে যখন আমরা লেসন নিতে শিখি তখন কিন্তু আমাদের জীবনটা সুন্দর বলে মনে হয়। সান্তা ক্লজ গিফট আনে, কাদের জন্য গিফট আনে? ছোট শিশু বাচ্চাদের জন্য গিফট আনে। কেন এমন নয় বড় প্রাপ্তবয়স্কদের জন্য গিফট আনে না? ব্যাপারটা নিয়ে চিন্তা করতেই একটা দারুণ অনুভব হলো, যেটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। শিশু মনের অধিকারীরাই হয়তো ভগবানের বা ভগবানের আশীর্বাদ পাওয়ার যোগ্য হয় বা ভগবানের কাছ থেকে কিছু অপ্রত্যাশিত উপহার। এই কারণেই হয়তো স্যান্টারা বড়দের জন্য গিফট আনে না, উপহার আনে না, ছোট বাচ্চাদের জন্য গিফট আনে। বাচ্চাদের মতো শিশু সুলভ মন কতজনের মানুষের থাকে। যত মানুষ বড় হতে থাকে ও তাদের মনের জটিলতা বাড়তে থাকে আর জীবনের জটিলতাও বাড়তে থাকে। বাচ্চাদের মনে কোনো চিন্তা থাকে না, বাচ্চারা হিংসে করতে জানে না, ঈর্ষা করতে জানে না। বাচ্চারা বকলে সঙ্গে সঙ্গে ভুলে যায়, মারলেও ভুলে যায়, জাস্ট একটু কান্নাকাটি করে এই আর কি। কিন্তু বাচ্চাদের মতো শিশু সুলভ মন যদি আমরাও করে নিতে পারি কিছুটা, পুরোটা সম্ভব না হলেও হয়তো ভগবানের কাছে সর্বশক্তিমান ঈশ্বর ওপরে যিনি আছেন বসে, তার কাছ থেকে একটা সর্বোচ্চ প্রাপ্তি হয়তো আমরাও পেতে পারি। এটাই হয়তো তার ব্যাখ্যা। তাই গোটা পৃথিবীতে শুধুমাত্র ক্রিসমাসে নয়, অন্যান্য ধর্ম বা আমাদের সনাতন ধর্মতেও এই বাচ্চাদেরকে নিয়ে, শিশু বাচ্চাদেরকে নিয়ে তাদেরকে উপহার দেওয়া, তাদেরকে পুজো করার বিভিন্ন রীতি আমরা দেখতে পাই, যেটা আমাদের হিন্দু সনাতন কালচারের মধ্যেও রয়েছে। বাচ্চাদের মতো হওয়ার লেসনই হয়তো এখানে লুকিয়ে আছে।
সকলকে happy Christmas, সকলে ভালো থাকুন, দিনটিকে ভালোভাবে এনজয় করুন। শুধু নিজের জন্য ভালো না, অন্যের জন্য একটু ভালো চিন্তা করুন। আর তার সাথে সাথে যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছেন তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার কি মনে হয় ক্রিসমাসের তাৎপর্য কী। সাবস্ক্রাইব যদি না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।